হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো পুজোর ব্লগগুলো তো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। অনেক ব্যস্ত ছিলাম, তার জন্য কিন্তু সেরকমভাবে তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি।
নিচে নিচে হাতে ফুটে গেল।
দে আর একটা দে।
আগে ছাড়ন নাকি হাত ফুটে যাবে।
হ্যাঁ এলো।
এবং হাতে
ওটা ছোট করে চুলা ছিল তাই।
থেকে দেয়
এইটাই জোরে ফুটবে না, এইটারে ছিঁড়ে দে।
বাবা,
আগে যে ছেড়ে দিবি, নয়তো হাতের মধ্যে ফুটবে। দে ছেড়ে। ও
ভয়ে মরে যাচ্ছে না, ডিবে গেল মনে হয়।
হাতে।
না,
না দেবে না আমি।
ছোট্টি গেলা মানাইছে।
তোমরা তো দেখলেই আমি বোম ফুটাতে কতটা পরিমাণে ভয় পাচ্ছিলাম, কখন যে বোমটা ফুটবে সেই টাইমটুকু আমি জানি না, যে এবারে কিন্তু পুড়ে পুড়ে আসছে সলতেটার গোড়াতে, তো সেই টাইমটাও আমি জানি না, দেখেও বুঝতে পারছি না, মানে আমার কোনো আইডিয়াই নেই বোমের প্রতি। তো যাই হোক, তারপরে কিন্তু আমার হাতে একটু লেগে গেছিলো। তো তারপর দেখো আমরা চলে এসেছি পুজো মণ্ডপের এখানে।
আর
আর এখানে এসে জানো তো সবার সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগছিলো। আর এদিকে দেখো আমার সেই বান্ধবী ছোট্টবেলার সুজাতার সাথেও কিন্তু দেখা হয়ে গেল।
তোমরা যদি কেউ আমার আগের ভিডিওগুলো দেখে থাকো ইউটিউবে, তাহলে দেখবে ওর হাসিটা বিখ্যাত।
আমরা
মানে এখনও ও এত জোরে হাসে, ওর হাসিটাই সত্যি খুব আমরা মিস করি। মানে একটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরকম একজন থাকে না যে খুব হাসে আর কি করে, মানে ওর কথাতেই সবাই হাসে, সেটা হচ্ছে আমাদের এই সুজাতা ছিল। সত্যি কথা বলতে ওর মুখ দেখে বা ওর হাসি দেখেই কিন্তু সবাই হেসে দিত, সবার মন খারাপ একদম গলে যেত। মানে
তো সেই সব গল্প তোমাদের সাথে একদিন পরে শেয়ার করব। আর এখন দেখো চলে এসেছে খাবারের দোকানে। ওখান দিয়ে তো অনেক খাবারের দোকানও ভিড় ছিল, তার জন্য কিন্তু এই দিকটাতে আমরা চলে এসেছি। আর মা এখন একটা দইয়ের হাঁড়ি নিয়ে বসে পড়েছে, আর যে যার মতো রোল চাউমিন খাচ্ছিল। তারপর দেখো আমরা কিন্তু বাড়ি চলে গেছিলাম, আবার কিন্তু একটু পরে এসেছি। এখানেও একটা পাশে আমাদের একটা ঠাকুর হয় টিকরবেতাতে, তো সেখানেই কিন্তু প্রোগ্রামও হচ্ছিলো, ওখানেও একটু ঘুরে এসেছি।
তারপরে দেখো আমাদের এখানে চলে এসেছি। আর আজকে জানো তো নবমীর দিনে কিন্তু আমাদের ডান্স গ্রুপটার হচ্ছে গিয়ে পারফর্ম ছিল, সেখানে কিন্তু পিয়ারা সবাই ছিল, চন্দন। তো
তোমরা আশা করছি সবাই চেনো। আর এখন দেখো পুচকো পুচকো দুটো বাচ্চা ছেলে মেয়ে ডান্স করছে, ডুয়েট ডান্স, খুবই সুন্দর হয়েছিল ডান্সটা। আর এইবারে দেখো পেয়ারা নাচছে, পেয়া, কোয়েল, সুস্মিতা দি।
আর এই বহুরূপীটা কিন্তু সেজেছিল দিনেশ মামা, মানিয়েও ছিল বেশ। আমি তো ফার্স্টে চিনতেই পারছিলাম না, তারপরেই কিন্তু চিনতে পারলাম।
খুবই ভালো হয়েছে তোদের ডান্সটা। এবার দেখো চন্দন পারফর্ম করছে, আর ওর কথা তো কিছু বলারই নেই। সত্যি কথা বলতে আমার এটা খুবই ভালো লেগেছে যে ওর নাচটাকে এখনও পর্যন্ত সেরকমভাবেই ধরে রেখেছে আগের মতো। দেখো এইরকম করে কিন্তু ও প্রত্যেক দিন প্র্যাকটিস করতে যায় না, 3 দিন আগে হয়তো নিজের মতো করে ডান্সটা তুলে আর স্টেজে পারফর্ম করে, আর সেটা যে এত অসাধারণ হবে মানে আমি সত্যি বলতে এখনও ভাবিনি।
পুজোর
ও এমনি কাজকর্ম করে, অন্য রকমের কাজকর্ম করে, বাড়িতে থাকে, কিন্তু ডান্সটাকে এত ভালোবেসে মানুষ এর সেই রকমভাবেই ধরে রেখেছে, সেটা সবার ক্ষেত্রে কিন্তু সম্ভব হয়ে ওঠে না। হয়তো ইচ্ছা থাকে পরিস্থিতির কারণে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। সত্যি কথা বলতে আমার খুবই ভালো লেগেছে যে ও এরকমভাবেই ধরে রেখেছে।
কোনো জিনিসই
ছোট না, সেটা যদি মন দিয়ে করো বা ভালোবেসে করো।